যুবভারতী ক্রীড়াঙ্গনে যা ঘটল তারপরে তদন্ত কমিটি করলেন মুখ্যমন্ত্রী প্রাক্তন বিচারপতি অসীম কুমার রায়ের নেতৃত্বে, এবং তাদের সুপারিশ অনুযায়ী যা যা পদক্ষেপ করা হলো আমরা দেখতে পেলাম। ক্রীড়ামন্ত্রী তিনি পদত্যাগ করলেন বা পদত্যাগপত্র পাঠালেন মুখ্যমন্ত্রীর কাছে অব্যাহতি চেয়ে। মুখ্যমন্ত্রী সেটা গ্রহণ করলেন এবং তারপরে রাজ্য পুলিশের ডিজিকে শোকজ করা হলো, বিধাননগর পুলিশের কমিশনারকে শোকজ করা হলো, ক্রীড়া দপ্তরের প্রধান সচিবকে শোকজ করা হলো এবং বিধাননগর পুলিশের ডিসিকে সাসপেন্ড করা হলো। তার বিরুদ্ধে বিভাগীয় তদন্ত নাকি শুরু হচ্ছে বা হয়েছে। তো এই যে পরপর পদক্ষেপগুলো, এটাতে শাসক দলের মুখপাত্র বলছেন যে এটা হলো রাজধর্ম পালন করলেন মুখ্যমন্ত্রী, বিরোধীরা বলছেন যে এটা পুরোটাই ড্যামেজ কন্ট্রোল। আপনার কি মনে হয়?
দেখুন, আমার বক্তব্য হচ্ছে পরিষ্কার নাটক, নাটকের যে প্লট, প্লট অনুযায়ী কাজ হচ্ছে। আর প্রথমত রাজধর্ম এই কথাটা অত্যন্ত নিন্দনীয়, জানেন। আমরা কোনো রাজার অধীনে প্রজা নই। রাজ রানী দিন চলে গেছে, সামন্তবাদী চিন্তা। আমরা ভারতবর্ষে যে প্রজাতন্ত্রে বাস করছি, সংবিধান দ্বারা লালিত পালিত হচ্ছি। আমাদের সংবিধানের ধর্মকে পালন করতে হবে। যারা রাজধর্ম পালনের কথা বলেন তারা প্রকৃতপক্ষে সামন্তবাদী যুগের চিন্তা করেন। এটা পরিষ্কার মাথায় রাখতে হবে। এবং সংবিধান আমাদের বাধ্য করেছে সংবিধান সম্মতভাবে আইনের শাসন প্রতিষ্ঠা করা। আপনি যদি সমস্ত ঘটনা পরম্পরা বিবেচনা করেন, দেখবেন তারা এই এত বড় একটা কেলেঙ্কারিকে ধামাচাপা দেওয়ার জন্য এই সমস্ত প্রলেপ দিচ্ছেন। এই যে তদন্ত কমিটি করেছেন বিচারপতির নেতৃত্বে, সেই তদন্ত কমিটির রিপোর্ট কোথায়? জনসমক্ষে এলো না কেন? ওরা বলছেন তদন্ত, তদন্ত কেন?
না, এবার তো তদন্ত হবে, সিট তৈরি হয়েছে চারজন আইপিএস অফিসারকে নিয়ে।
কে সিট তৈরি করতে বললে তো এফআইআর করতে হয়, এফআইআর কোথায়? সিট মানে হচ্ছে তাহলে একটা ক্রিমিনাল ইনভেস্টিগেশনের ব্যাপার। এফআইআর করতে এফআইআর কোথায়? কার কার বিরুদ্ধে এফআইআর? অনেক প্রশ্ন এসে যায়। আর ক্রীড়ামন্ত্রীর পদত্যাগটা তো একটা অত্যন্ত নাটক।
না, শতদ্রু
একটা ব্যক্তিগত চিঠি লিখেছেন তিনি তার দিদির কাছে। দিদির কাছে চিঠি লিখে বলেছেন, দিদি আমাকে আপাতত আড়াল করো। তিনি মন্ত্রিসভায় আছেন, এটা ভাববেন না তিনি মন্ত্রিসভা থেকে চলে গেছেন।
তিনি আপাতত
ক্রীড়া দপ্তরটা আপাতত ক্রীড়া দপ্তরটা দিদি দেখবেন, মানে দিদিকে শিখণ্ডী করে তিনিই দেখবেন। আসলে এসব নাটক বুঝতে কোনো অসুবিধা হয় না। তো যাই হোক, বাংলার মানুষ কবে বুঝবেন তখন সেদিন ঠিক হবে।
না, কিন্তু সোশ্যাল মিডিয়াতে এই ক্রীড়া শব্দটা তিনি যেভাবে লিখেছেন,
আমি তা নিয়ে যাচ্ছি না, আমি বানান ভুল টুলকে আদৌ গুরুত্ব দিচ্ছি না। আমার কথা হচ্ছে, একটি ব্যক্তিগত চিঠি লিখেছেন তিনি তার দিদির কাছে। চিঠি বলেছেন, দিদি তুমি যদি পারমিশন দাও তবে আমি অব্যাহতি চাই। আমি নিজের থেকে অনুতপ্ত হয়ে তাড়িত হয়ে পদত্যাগ করলাম, এই শব্দটা কোথাও নেই।
সেটা নেই। উনি নিরপেক্ষ তদন্তের স্বার্থে সরে দাঁড়াতে চাইছেন তার পদ থেকে, এটা আছে।
কি করে নিরপেক্ষ তদন্ত হবে? তিনি তো মন্ত্রিসভায় থাকছেন, তিনি মন্ত্রিসভায় থাকছেন, তার দপ্তরটা তারই দিদি দেখবেন, দিদি ভাইয়ের সম্পর্ক।
মানে তাহলে বলছেন যে আইওয়াশ পুরোটাই।
আমার মতে তাই।
অর্থাৎ এটা নিয়ে যে প্রচন্ড হইচই হচ্ছে এবং
যারা হইচই করছেন তারা ওই রাজধর্মে বিশ্বাস করেন, তারা দেবতায় বিশ্বাস করেন, তারা হইচই করছেন।
না, কিন্তু মুখ্যমন্ত্রীর মুখ পুড়েছে, এটা তো ঘটনা, কারণ বাদবাকি শহরগুলোতে যেভাবে
মুখ্যমন্ত্রীর মুখ পড়ে নিয়ে আমাদের গোটা পশ্চিমবঙ্গের মুখ পড়েছে আন্তর্জাতিক ক্ষেত্রে।
তার মনে হচ্ছে, কারণ তিনি তো মেসিকে নিয়ে ছবিটা তুলতে পারেননি শেষ পর্যন্ত।
হ্যাঁ, ওসব ছবি তোলাটা তো সেকেন্ডারি, কত কাটমানি হয়েছে সেই তথ্যটাকে আড়াল করার জন্য এইসব হচ্ছে।
ঠিকই, তার মানে বলছেন যে ডিজিপি কে শোকজ করা এটা কিন্তু নজিরবিহীন আমাদের এখানে, এটাও পুরো লোক দেখানো।
একদম, যে ডিজিপি ওকে বাঁচিয়ে রেখেছেন তাকে শোকজ করছেন, বুঝতে পারছেন না কি ব্যাপার?
মানে সারদা কাণ্ডকে আপনি বলতে চাইছেন।
হ্যাঁ।
অনেক ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন, নমস্কার।
হুম।